আমি হাজার বছর ধরে তোমারই আশায় রয়েছি, এই গানটির। তো এই গানটিরও সুরকার ছিলেন শ্রদ্ধেয় লেজেন্ডারি মানে মিউজিক ডাইরেক্টর মরহুম আজাদ রহমান ভাই। তো এভাবেই আমার কাজ করার সামনের দিকে এগিয়ে গেলাম। একটু একটু করে আমার কাজের পরিধি বাড়ল, ছবির সংখ্যা বেড়ে গেল। আর ওইদিকে তো আমার নাচ আছেই। আমি এখানে একটি ছোট্ট কথা আমি বলবো, এটা পরে আসছি আমি, আমার রাজনৈতিক পটভূমি যখন আসবে তখন আমি বলবো। এই সাইড থেকে আমি দেশে বিদেশে অনেক জায়গায় আমি গভর্নমেন্ট ডেলিগেশনের আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করার জন্য আমি নৃত্যশিল্পী হিসাবে অনেক দেশে গিয়েছি। একটি শিল্পীর জীবনে হিট ফ্লপ মিলিয়ে কিন্তু ছবি হবে, কোনো শিল্পী বলতে পারবে না আমার সবগুলো ছবি হিট কিংবা ফ্লপ, এটা বলা যাবে না। হিট ফ্লপ মিলিয়ে আমার প্রায় আমি 300-র কাছাকাছি দেশে বিদেশে মিলিয়ে আমি কাজ করা আমার সৌভাগ্য হয়েছে। এর মধ্যে আমি নটা দেশে নটা ভাষায় আমি কাজ করার সুযোগ পেয়েছি। তুরস্ক, ইরান, ইরাক, ব্যাংকক, নেপাল, শ্রীলঙ্কা, হ্যাঁ, এইভাবে আমি ওদের ভাষায় আমি কাজ করার সুযোগ পেয়েছি। এবং ইন্টারন্যাশনালি আমার কিন্তু অনেক নাম হয়ে গেছিলো। তো অনেকেই খবরগুলো জানতো না, আমি অনেক ভুলেও গেছিলাম। আমার একটি মাত্র ছেলে মনি, ও এগুলো সব বের করেছে। আমি আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি। আমার প্রিয় দর্শকদের কাছে, শুভাকাঙ্ক্ষীদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আমি এতগুলো ভাষায় এতগুলো ছবিতে আমি কাজ করার সুযোগ হয়েছে, এটা কিন্তু শুধু আপনাদেরই জন্য। আপনারা যদি আমারকে হলে গিয়ে এই ছবিগুলো না দেখতেন এবং সেই ভরসা যদি আপনারা না দিতেন, আপনারা যদি হাততালিটা না দিতেন আমার অভিনয় এবং নাচ না দেখে, তাহলে আমি অঞ্জনা এখনও আপনাদের হৃদয়ের মণিকোঠায় আমি হয়তো থাকতে পারতাম না। একটা কথা আছে কিন্তু চলচ্চিত্রের ব্যাপারে, যারা একবার হাততালি পায় তারা কিন্তু দেশ থেকে দূরে থাকতে পারে না। আমিও কিন্তু পারিনি, ভেবেছিলাম হয়তো থাকবো না, কিন্তু বিদেশে যতবারই গিয়েছি ঠিক 15 দিন কি এক মাস এরপর কিন্তু আর ভালো লাগেনি। মনে হয়েছে মাটির টানে, শেকড়ের টানে আমার দেশে আমি চলে আসব, কারণ এত ভালোবাসা আমাকে কে দেবে? ওখানে সবাই যান্ত্রিক, বিদেশে সবাই যন্ত্রের মতন চলে, কিন্তু বাংলাদেশে যে আমি কোথাও গেলেই আমাকে দেখে যে একবার ভিড় করে কিংবা একটি অটোগ্রাফ নেওয়ার জন্য, এখন সে না সেলফি তোলার জন্য আসে, তখন কিন্তু একটা অটোগ্রাফ কিংবা ক্যামেরা থাকতো অনেকেরই হাতে, ছবি একটা তুলতে চেত, অটোগ্রাফ চাইতো। এটা কি কম বড় পাওয়া? আমার মনে হয় যে দেশকে ভালোবাসে, যে জাতিকে ভালোবাসে, সে কোনোদিন, যে শিল্পকে ভালোবাসে, যে চলচ্চিত্রকে ভালোবাসে, সে কোনোদিন বিদেশে গিয়ে থাকতে পারবে না, যদি সত্যিকারের শিল্পী হয়ে থাকে। আমি নৃত্যশিল্পী হিসাবে আমি তিনবার জাতীয় পুরস্কার পেয়েছি এবং এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ নৃত্যশিল্পীর পুরস্কার পেয়েছি এবং চলচ্চিত্রে আমি দুবার পুরস্কারের নমিনি হয়েছি, নমিনেশন পেয়েছি আমি। এর মধ্যে একটি ছবির ডিক্লেয়ার দেওয়ার পরও যে কোনো একটি কারণে পুরস্কার দেওয়া হয়নি, তবে পরবর্তী সময় আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি। সেই ছবিটি হলো সেই বিখ্যাত গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যার তুলনা উনি নিজেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সেই জনপ্রিয় গল্প পরিণীতা ছায়াছবির যেই ছবিটি পরিচালনা করেছিলেন আমাদের আরেকজন লেজেন্ডারি ডিরেক্টর শ্রদ্ধেয় মরহুম আলমগীর কবির ভাই। তার হাত ধরে আমি 4টি ছবিতে কাজ করার আমার সুযোগ হয়েছে এবং একটি ছবি রূপালী সৈকত, যেটা ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউটে 10টি ছবির মধ্যে একটি ছবির স্থান পেয়েছে। সেই ছবিতে আমিও ছিলাম অঞ্জনা। অনেক অনেক সৌভাগ্যবতী আমি বলবো। এবং কবির ভাইয়ের সাথে কাজ করতে গিয়ে, এবং এটা শুধু আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড না, আমি বাচসাসেরও শ্রেষ্ঠ নায়িকার পুরস্কার পেয়েছি এই পরিণীতার জন্য। আমি বলবো যে আলমগীর কবির ভাইয়ের সাথে কাজ করার একটা অভিজ্ঞতা অন্যরকম। উনি আমাকে বলতেন যে তুমি 5-6টা তোমার মার কাছ থেকে পুরনো শাড়ি নিয়ে আসো, আর 3-4টা কম দামি ব্লাউজ বানাও। তখনকার সময় যেই ধরনের ব্লাউজ পরতো সবাই মহিলারা, তো আমি তাই করলাম, সেরকম ফ্রিল দেওয়া ব্লাউজ বানালাম এবং মার কাছ থেকে আমি পুরনো শাড়ি নিলাম, নিয়ে পরিণীতা ছবির আমি বলবো এক্স্যাক্টলি গল্পে যা আছে সেইভাবে কিন্তু আমরা কাজ করেছি, উইদাউট মেকআপ। জাস্ট কবির ভাই আমাকে একটু ডার্ক লিপস্টিক দিতে বলতেন, বলছেন যে তোমার স্কিন তো খুব ফেয়ার, তুমি একটু ডার্ক লিপস্টিক দাও, নাহলে সব তোমার লিপস অ্যান্ড স্কিন এক হয়ে যাচ্ছে। তো জাস্ট খালি একটু চোখে কাজল আর একটু লিপস্টিক, এটা দিয়েই একটু পাউডার দিয়ে আমি কাজ করেছি। এবং শাড়িগুলো একদম সে পুরনো শাড়ি, কারণ এই গল্পে কিন্তু আছে যে আমি যে ললিতা চরিত্র, আমি কিন্তু খুব গরিব ঘরের মেয়ে, মামা মামির কাছে মানুষ, মামি দেখতে পারেন না, মামা খুব আদর করেন। এবং এর যে হিরো শেখর, তারা খুব বড় লোক, পাশের বাড়ি, জমিদার বাড়ির তারা। ওই আমি গিয়ে ওদের ওখানে কাজ করতাম, রান্না করতাম, এবং ওই শেখরের মা, নায়কের মা আমাকে খুব আদর করতেন এবং আমাকে বলতেন তুই শাড়ি নে পর, কিন্তু আমি পরতাম না, মামি রাগ করবে। এইভাবেই গল্পটা দাঁড়ালো এবং আমার সৌভাগ্য হলো আমি সেই ছবিতে শ্রেষ্ঠ নায়িকার পুরস্কারটি অর্জন করলাম সেই সালে বাচসাসেরও। যাই হোক, এইভাবে করতে করতে আরও পেরিয়ে গেলাম অনেক সময়, দেশে বিদেশে অনেক নাম হয়ে গেল। আমি কো প্রোডাকশনের কাজ শুরু করলাম, তখন আমাদের দেশে একটা চলচ্চিত্রে হিরিক পড়ে গেল কো প্রোডাকশনের কাজ। আমি সেই সুবাদে আমি বেশ কিছু ছবি আমি কলকাতায়, পাকিস্তানে, বাইরে, আমি একটু আগেই বললাম 9টি দেশের ভাষায় কাজ করেছি, কাজ করার সুযোগ হলো। এভাবেই আমি কাজ করেছি। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ,
যাবার বেলায় চোখের পানি ফেলতে নেই মাসুমা।
আমার যে এতগুলো ছবির আমি যে কাজ করেছি, আমি অনেক সময় ভুলেই গেছিলাম। আমার একটিমাত্র ছেলে মনি, ও কিন্তু কালেক্ট করে সব ছবিগুলো, কিভাবে ও একদম ও একটা বোর্ডই বানিয়ে ফেললো, 3টা বোর্ড, যে আমার এত ছবি আমার মনেই ছিল না। আমি সৌভাগ্যবতী, আমার এমন একটা ছেলেকে আমি জন্ম দিয়েছি যে আমার প্রতিটি কাজের ক্ষেত্রে ও ঢাল হয়ে দাঁড়িয়েছে আমার পিছনে, আমার পাশে সব সময়। ও আমার প্রতিটি কাজের ক্ষেত্রে আমাকে বুঝিয়ে দিয়েছে আমি এই এই কাজ করেছি, এবং সেই সুবাদে আপনারাও কিন্তু দেখেছেন আমার কাজ করার সুযোগগুলো। আমার ছেলের জন্য দোয়া করবেন এবং আমি বলবো প্রতিটি ঘরে ঘরে যেন আমার ছেলের মতন ছেলে জন্মায়। ও কিন্তু খুব ভালো গান করে, ও মার্কস অলরাউন্ডারে ছিল এবং ওর একটি ধ্যান জ্ঞান ওর গান এবং চলচ্চিত্র। ও পড়াশোনা শেষ করেই এবার অনার্স থার্ড ইয়ারে আছে এবং পরীক্ষা দিয়ে পড়া শেষ করেই ও একজন আমার কো প্রডিউসার হিসাবে আসবে ভবিষ্যতে। আমার এটাই ধারণা যে আমার যে প্রোডাকশন আছে অঞ্জনা ফিল্মস, এটা আমি আবার শুরু করব যদি আল্লাহর রহমত হয়, আমরা যদি আবার সেই পরিবেশটা সেরকম হয়, কারণ আমরা করোনার জন্য, কোভিড-19-এর জন্য আমরা খুব থমকে আছি। শুধু আমরা না, সারা পৃথিবী থমকে আছে এবং আমরা আশা করছি খুব অচিরেই আল্লাহর রহমতে আমরা এই কোভিড-19 থেকে আমরা মানে কোভিড-19 যে ভাইরাস, এটা চিরতরে চলে যাবে পৃথিবী থেকে। এটা আল্লাহর রহমতে এটাই আমরা কামনা করছি। এবং ভ্যাকসিন খুব তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, বের হয়েছে, এটা টেস্টিং চলছে এবং আমি আশা করি আমরা সাকসেসফুল হব। আল্লাহর রহমত আছে আমাদের সবার উপরে এবং আশা করছি যে কোভিড-19 থেকে মুক্ত হয়ে আবার পৃথিবী যেভাবে ছিল তার চাইতেও বেশি উজ্জ্বল হয়ে, হাস্যোজ্জ্বল হয়ে আমরা পৃথিবীকে আমরা দেখতে পাবো। সেই সাথে আমাদের চলচ্চিত্রেও যেভাবে একটা ক্রান্তিলগ্ন পার করছি আমরা, অনেক দিন ধরে হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং সেইভাবে আমরা নতুন করে আবার হল তৈরি করে আমাদের চলচ্চিত্র আবার আসবে এবং আমি আমার ছেলে দুজনে মিলে আমরা আবার চলচ্চিত্র তৈরি করব। এখন যারা চিন্তা করছেন অন্যরাও, সেভাবে আমিও চিন্তা করছি ভবিষ্যতে আসা, কারণ চলচ্চিত্র ছাড়া কিছু বুঝি না, আমিও না, আমার ছেলেও না। তো সুতরাং চলচ্চিত্রকে অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। চলচ্চিত্র আমার ধ্যান, আমার জ্ঞান, আমার রক্তে, আমার অস্তিত্বে, আমার মজ্জায়, আমার হৃদয়। সুতরাং চলচ্চিত্র ছাড়া বাঁচা অসম্ভব। চলচ্চিত্রের সাথে যেন থাকতে পারি, যদি পরিবেশ পরিস্থিতি সেভাবে অ্যালাউ করেন। আর আরেকটি কথা, আপনারা যারা চলচ্চিত্রে থেকে বিমুখ হয়ে আছেন তারা একটি অনুরোধ করব, আপনারা আসুন। নতুন নতুন এখন সিনেপ্লেক্স হচ্ছেন, আমাদের চলচ্চিত্র যেই এফডিসি, যেটাকে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে তৈরি এফডিসি, সে এফডিসি থাকবে। নতুন অনেক কিছু হবে এফডিসির ভিতরে, নতুন নতুন আমাদের তারই সুযোগ্য কন্যা, আমাদের জননেত্রী, দেশরত্ন, প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপা যে উদ্যোগগুলো নিয়েছেন, আশা করছি আপনারা হয়তো জানেন এফডিসির ভিতরে নতুন সংস্কারের কাজ চলছে, সেখানে অনেক নতুন সিনেপ্লেক্স হবে, নতুন ফ্লোর হবে, একদম ডিজিটাল ফ্লোর হবে, অনেক ক্যামেরাগুলো আসবে, ডিজিটাল ক্যামেরা। আমরা সামনে কাজ আরও করব। যারা এখন কাজবিহীন অবস্থায় আছেন তারাও আবার কাজ করার সুযোগ পাবেন, কারণ বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ, তার যে সোনার বাংলা, তার যে স্বপ্ন, সেটাই হবে, সেটাই আমরা সামনের দিকে দেখতে পাবো।